এখানে এই শ্রমিক গুড় তৈরি করার সময় ব্যারেলের ভিতরে লুকিয়ে একটা চোর এসে ব্যারেলের কাটা অংশ দিয়ে হাত বের করে গুড় চুরি করা শুরু করে। এরপর চোরটা আবার ব্যারেল নিয়ে আগের জায়গায় চলে যায়। পিছনে তাকিয়ে ব্যারেলটা দূরে দেখে শ্রমিক বলে, আরে ব্যারেলটা তো এখানে ছিল, তাহলে ওখানে কিভাবে গেল? আজকে যে আমার সাথে কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। তারপর সে সবগুলো গুড় প্যাকেট করে আরেকটা শ্রমিককে বলে, ভাই তুমি গুড়গুলো দেখে রাখো, আমি একটু হালকা হয়ে আসি। শ্রমিক চলে যাওয়ার পর চোরটা আবার ব্যারেল নিয়ে গুড়ের কাছে আসে এবং চুপচাপ আবার সবগুলো গুড় চুরি করে ব্যারেলের ভিতর নিয়ে নেয়। এরপর সে যখন ব্যারেল নিয়ে পালাতে যায় তখনই এই শ্রমিক পিছনে ব্যারেল দেখে বলে, আরে এই ব্যারেল ওই জায়গা থেকে এই জায়গায় কিভাবে এলো? আরে তাড়াতাড়ি আগুন জ্বালা। এটা শুনে শ্রমিক আবার কাজে লেগে পড়ে। এরপর চোরটা আবার ব্যারেল নিয়ে গিয়ে মালিকের কাছে দাঁড়া। এইদিকে শ্রমিক এসে বলে, আরে গুড়গুলো কোথায়? আরে আমি জানি না, আমি তো আগুন জ্বালাচ্ছিলাম। এরপর সে পিছনে তাকিয়ে বলে, আরে ওই ব্যারেল কোথায় গেল? প্রথম ওই ব্যারেল ওখানে ছিল, তারপরে এখানে আসে, আর এখন তো পাওয়াই যাচ্ছে না। এটা শুনে শ্রমিকটা বলে, আমার মনে হয় ওই ব্যারেলেই সমস্যা আছে, তাড়াতাড়ি আমার সাথে আস।
এরপর তারা যখন মালিকের কাছে যায় তখনই সেই ব্যারেলের চোরটা চুপচাপ পালাতে যায়। এটা দেখে মালিক তাড়াতাড়ি গাড়ি ব্যারেলটাকে ধরে। তখন ব্যারেলের ভিতর থেকে চোর বের হয়ে বলে, ভাই আমি চুরি করতে আসিনি, আমি তো আপনাদের সিকিউরিটি চেক করছিলাম, আমাদের দেখে কি পাগল মনে হচ্ছে। এটা বলে মালিক আর শ্রমিক তাকে পিটানো শুরু করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।